Hello, yes, ACP Purtiman বলছি।
আপনার নাম্বারে ভুল করে 30 টাকা চলে গেছে।
কি আশ্চর্য বিষয়! আরে রং নাম্বার, রাখেন রাখেন রাখেন। হ্যালো, আরে ভাই, আপনার বললাম না এটা রং নাম্বার।
আরে ভাই, এটা রং নাম্বার না, এটা হলো সাদা নাম্বার। আর আপনি দয়া করে আমার 30 টাকা ফিরাই দেন।
আরে আপনার আবারও বলতেছি, আপনি রং নাম্বারে ফোন দিছেন, রাখেন।
আর আমি আবারও বলছি, এটা রং নাম্বারে ফোন দেইনি, আমি সাদা নাম্বারে ফোন দিয়েছি। আর আপনি আমার 30 টাকা ফিরাই দেন।
নাকির পোলা, 30 টাকা তোর পিছন থেকে ভরা দিমু, রাখ। বান্দির পোলা,
স্যার, আমার 30 টাকা।
বান্দির পোলা, ফোন রাখ।
আপনি যদি আমার আজকের ভিতর টাকা না দেন, তাহলে আপনি আপনার বউর মরা মুখ দেখবেন।
হ্যালো গুগল, খুব কষ্টের গান। এই নাটকির পোলা, তুই আমার ইমোশনাল নিয়ে খেলা করছিস। তুই জানিস না আমার বউ মরে গেছে কিন্তু 2000 বছর আগে? তোর জেলের ভাত খাবিয়ে ছাড়বো আমি। তুই চিনিস না এসিপি কে?
স্যার, আমি দয়া বলছি, আপনি তাড়াতাড়ি বিউরো চলে আসুন।
আরে দয়া, তুমি?
আর আপনার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বিউরে এক্ষুনি আসতেছি। ওকে ওকে। দয়া, কি হয়েছে বলো, তাড়াতাড়ি বলো।
স্যার, আমি তো সব দেখি ফেলেছি।
স্যার আমি কিচ্ছু দেখিনি স্যার, আমি মোটেও কিচ্ছু দেখিনি। আপনারা শৈল মাছের মতন আমি মোটেও দেখিনি স্যার, মোটেও দেখিনি। এই জন্যই মানে স্যারের বউটা মারা গেছে। স্যার মনে হয় পারে না I mean সংসার করতে।
দয়া, বলো এবার তোমার কি ইম্পর্টেন্ট কথা আছে?
স্যার আমরা যেতে যেতে বলি।
দয়া, তারপর বলো তোমার দিনকাল কেমন যাচ্ছে?
স্যার ভালোই যাচ্ছে।
কেমন ভালো যাচ্ছে বলো দেখি।
ভালো ওসব নাই স্যার, পরে রাখলাম, কিন্তু আপনারটা বলো স্যার অনেক বড়।
মানে মানে কি বলো, তুমি কি বলতে যাচ্ছ?
স্যার আপনার এই মন মন।
সে তো অবশ্যই, আমার মন তো অনেক বড়। চলো।
স্যার ওই ইম্পর্টেন্ট কথাটা হলো যে আমার আর সিআইডিতে থাকা হবে না।
বলো কি, তুমি যদি সিআইডিতে না থাকো তাহলে এত বড় বড় খাট দরজা কে ভাঙবে?
কারণ স্যার আমাদের হাতে কেউ কেসই দেয় না, আর আমার তো পকেট খরচ তো মোটেও নাই, বাড়িতে অনেক চাপ দিচ্ছে স্যার, আর আমাদের কেউ গোনেই না, মূল কথা যেটাই।
কি কথা কও তুমি, আমি কিছু বুঝি না। আরে দয়া, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো, কারণ আমাদের হাতে কেস মানুষ দিবে কেমনে? কারণ আমরা তো খুবই ভালো ট্যালেন্টেড একজন সিআইডি, আমরা বড় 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 কেস হ্যান্ডেল মারবো।
হ্যাঁ স্যার, আপনি স্যার কথাটা একবার খারাপ বলেননি, কিন্তু স্যার আমাদের কেউ ভয় পায় না, আমাদের কেউ সম্মানও করে না।
কি বলো তুমি দয়া, তুমি সিআইডির ওপর পুরো ভরসা রাখো, আর যেখানে এসিপি বুদ্ধিমান আছে সেখানে তুমি টেনশন করো না। আর এই মাসে আমরা একটা না একটা কেস হ্যান্ডেল মারবই, তুমি দেখে নিও। আর এই যে তুমি বলছো না আমাদেরকে কেউ প্রশংসা করে না, সম্মান করে না, তোমার এক্ষুনি আমি প্রমাণ করাবো। চলো সামনে চলো।
কটা লাগবে? আরে ও তো পিঁমড়ের ডিম, টিপ দিলেই ফেটে যাবে। হ্যাঁ ওই এয়ারপোর্টে যা, এয়ারপোর্ট গিয়ে বল আজকে একটা প্লেন থাকুক, আমি ঘুরতে যাবো রাজশাহী।
স্যার ওই দেখেন একটা পোলা আসতেছে স্যার, ওই দেখেন।
ও তুমি দেখো ও আমাদের কতই না সম্মান করে আর কতই না আমাদের প্রশংসা করে। দেখো তুমি শুধু আসুক পোলাটা শুধু।
এই শোন শোন শোন, এই ওই লাল হেলিকপ্টারটাও নিয়ে আসি। আমার শালি বুঝতে পারছি, শালি নিয়ে যাবো ঘুরতে, হেলিকপ্টার নিয়ে যাবো, প্লেন বাদ দে।
দয়া, তুমি ওই বান্দির পোলাকে দাঁড়াতে বলো।
এই সালে দাঁড়া।
ঠিক আছে, মাথায় রাখি। কি হয়েছে রে বোকাচ্চোদা? আমি একটা বড় নেতা,
বিশাল নেতা। আর আমাকে দেখে তোর কি মনে হয়? এসিপি এসিপি বুদ্ধিমান। আর দেখছো দয়া, দিনে 4টে 5টা খাট ভাঙে আর 7-8টা দরজা ভাঙে, দেখছোস? হ্যাঁ
স্যার, আপনি তো বলেছিলেন আমাদের প্রশংসা করবে, এ সালে তো আমাদের গালাগালি দিচ্ছে।
দয়া ও প্রশংসা করবে, ও এখনো মানুষ চিনতে পারি নাই যে আমরা কোন লেভেলের সিআইডি।
এই বান্দির ফলা কি করলি? এই বান্দির ফলা ওরে বাচ্চা, আবার ক ক আবার ক।
তোর এত বড় সাহস দয়া?
হ্যাঁ স্যার।
তুমি এখনো থ্রি এখানে কি করে আছো? তোমার এসিপি স্যারের নামে কত বড় গালাগালি দিচ্ছে তুমি জানো? দয়া থাক, রাখো, আমি একটু এক নম্বরে আসি, ঠিক আছে?
আচ্ছা স্যার।
আর তুমি ওর গুপ গাপ লাগাও।
দাদা আজকে দিনটা থাক দাদা, কালকে হবে দাদা। ও দাদা, দাদা
দয়া, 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 তুমি কোথায় আছো? দয়া, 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 দয়া,
স্যার, আমি এখানে, আমার সাথে তুই গেছে গো স্যার।
দয়া, এত বড় বুকির পাটা বান্দির পোলা, তুই আমার দয়ার গায়ে হাত দিছিস, ও এখন খাট ভাঙবে কি করে, দরজা ভাঙবে কি করে? দয়া ওঠো, দয়া, দয়া ওঠো, দয়া ওঠো।